আরে দাদা কি করছেন? এ? রাস্তাঘাটের মধ্যে পড়ে যাবেন তো।
আরে বলবেন না দাদা, ভীষণ চিন্তার মধ্যে আছি।
কি হয়েছে?
এক অ্যাস্ট্রোলজারের কাছে দেখিয়েছি, আমার কয়েকটা জেমস লাগবে, তিন লাখ টাকা বিল করেছে।
আচ্ছা, তিন লাখ টাকা,
হ্যাঁ, আমার কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকা হবে। আমি বুঝতে পারছি না এখন আমি কোথায় যাব।
কি অবস্থা! আপনি এক কাজ করুন, আপনি এই পাল জেমসে চলে যান। এই pal gems দেখুন, সব গাইড করে দেবে আপনাকে।
Paul Gems কোথায় সেটা?
এই যে ডান দিকে গলিতে চলে যান, এইদিকে, হ্যাঁ এই ডান দিকে চলে যান।
ও এইদিকে। আচ্ছা দাদা, এটা কি পাল জেমস?
হ্যাঁ স্যার, এটাই paul gems, আসুন স্যার।
আচ্ছা দাদা, দেখুন অ্যাস্ট্রোলজার আমার এই কয়েকটা পাথর বলেছে, এগুলো কি এগুলো কি লিখেছে আমি জানি না, কিন্তু এগুলো কি কম বাজেটের মধ্যে হবে কি?
আচ্ছা আচ্ছা, কী রেফার করেছে আপনাকে? আচ্ছা আচ্ছা, নীলা হীরা পান্না লিখেছে আপনাকে। সবগুলো কম বাজেট হয়ে যাবে স্যার।
আচ্ছা আচ্ছা, দেখুন তাহলে দেখান কয়েকটা
অবশ্যই অবশ্যই। কী দেখবেন ফার্স্ট?
আমাকে। দেখুন নীলা বলেছে বোধহয় সম্ভবত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ নীলা। এই দেখুন নীলা সাজানো আছে এখানে কিছু, আরও কমেও আপনি পেয়ে যাবেন। ন্যাচারাল যেমন আপনি আমাদের কাছে হাজার টাকার থেকে পেয়ে যাবেন, বারোশো আছে, ওটা আপনি অফারে হাজার টাকায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
বাইশশো, বত্রিশশো বিভিন্ন রেঞ্জে আছে।
আসলে কি হয় দাদা, একটা রত্ন ভ্যারাইটিস কোয়ালিটির হয়, ঠিক আছে? আমাদের কাছে যখন কাস্টমার আসে, কাস্টমারের ফার্স্টেই কোয়ারিজ থাকে যে রত্ন দাদা কেমন দামের পড়বো, কেমন দামের পড়লে রত্নটি কাজ করবে। যখন কোনো কাস্টমার আমাদের কাছে আসে দাদা, তখন কাস্টমার কি বলে, দাদা আমার একটু কম বাজেটের মধ্যে ভালো একটা stone দরকার। এবার আমাদের কাছে কিন্তু ভ্যারাইটি স্টোনের কালেকশন আছে, ইচ অ্যান্ড এভরি কালেকশন, মানে প্রত্যেকটা সেগমেন্টে। ধরুন আপনার একটা জারকান লাগবে, জারকান আমি আপনাকে ছ সাতটা লট দেখাবো আলাদা আলাদা। ছ সাতটা লট থেকে আপনি একটা মন মতো বেছে আপনার পছন্দ অনুসারে কিন্তু নিতে পারেন।
আচ্ছা।
বিষয়টা কি হয়, যেমন এই যে সাড়ে সাতশো টাকা রতি, দেখো দাদা, এই সাড়ে সাতশো টাকায় যে কোয়ালিটি আমরা দিচ্ছি, স্টোনের কোয়ালিটি হয়। জিনিসটা কি, আপনি যখন রত্ন কিনবেন, রত্ন তো সব দোকানেই পাওয়া যায়, কম বেশি সব জুয়েলারি শপে পাওয়া যায়, এখন রত্নের অনেক দোকান হচ্ছে।
হুম
কোয়ালিটির এর মধ্যে পার্থক্য থাকে। যেমন এই যে একটা পোখরাজের দাম এক লাখ দেড় লাখ টাকা, আবার একটা পোখরাজ আপনি দু তিন হাজার টাকাতেও পেয়ে যাবেন।
হুম
পার্থক্য কিন্তু কোয়ালিটির। আপনি যখন কোয়ালিটি ভালো নেবেন stone, আমাদের কাছে যখন কাস্টমার ফোন করে, আমরা সবসময় একটু মানে ভালো কোয়ালিটি রেফার করে থাকি যে ভালো কোয়ালিটি পড়ুন, তাতে কি হবে, অ্যাস্ট্রোলজিক্যাল কাজটা প্রপার ফুলফিল হবে। আমাদের কাছে যেমন প্রবাল, দাদা প্রবাল কিন্তু মাত্র তিরিশ টাকার অতীতেও আমাদের কাছে ইটালিয়ান প্রবাল আছে।
ভালো হবে। মাত্র তিরিশ টাকায়।
হ্যাঁ, অনেকে কি ভাবছে যে paul gems এত কমে দিচ্ছে, হয়তো সেটা রিজেক্টেড মাল বা কোনো সমস্যাজনিত বা নকল। অনেকেরই কিন্তু মনে এটা প্রশ্ন থাকছে।
হুম
অনেকে ফেক অ্যাকাউন্ট থেকে আমাদের উল্টোপাল্টা কমেন্টও করে।
আচ্ছা,
এক্ষেত্রে বলে দিই, ক্লিয়ার করে বলে দিচ্ছি, আমরা যে রত্নটা দিই সম্পূর্ণ গ্যারেন্টি, লিখিত গ্যারেন্টি পাবেন আপনি।
এবার লিখিত গ্যারান্টি কি? আমরা GST বিলে লিখে দেবো আপনাকে রত্নটা অথেন্টিক কিনা। আপনি যদি মনে হয় গভর্নমেন্ট সার্টিফিকেট করে নিতে পারেন, যেমন এই যে এটা গভর্নমেন্ট সার্টিফিকেট, ঠিক আছে, গভর্নমেন্ট সার্টিফিকেটের উপরে কিন্তু কোনো কথা হয় না।
হুম, একদম।
এইবার যদি আপনার মনে হয় না আমি গভর্নমেন্ট সার্টিফিকেটে খুশি নই, তাহলে আপনার যে ল্যাব রিপোর্ট মনে হয় আপনি সেই ল্যাব রিপোর্ট আমাদের এসে বলবেন, আমরা সেখানেরই ল্যাব রিপোর্ট আপনাকে প্রোভাইড করবো। এক্সট্রা টাইম দিয়ে দেবেন দু তিন দিন, এক্সট্রা পে করতে হবে যে চার্জটা আসবে। দেখুন আমরা কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, ওইগুলো ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, এগুলো এখানে নয়, এটা শ্রীলঙ্কার সার্টিফিকেট আছে।
ওকে,
আমরা ডাইরেক্ট পারচেস করি দাদা, যে দোকানদার ডাইরেক্ট পারচেস করে তার কাছে শ্রীলঙ্কার সার্টিফিকেট পাবেন। দেখুন প্রত্যেকটা বারকোড আছে, স্ক্যান করে গুগলে নিজে দেখে নেবেন, সব শ্রীলঙ্কার সার্টিফিকেট। এই যে পিসেসগুলো আছে তার সঙ্গে শ্রীলঙ্কার সার্টিফিকেট আমরা করে ওখান থেকে যখন আমরা হাই কোয়ালিটির precious semi precious stone purchase করি তখন কিন্তু সেগুলোর সার্টিফিকেট করে নিয়ে আসি, কিছু কিছু হাই কোয়ালিটি মালে, তো সেখানে কোনো আপনার অপশান থাকবে না।
আচ্ছা, হুম,
আর stone যেমন প্রবাল, আমি সবসময় রেকমেন্ড করি যে আপনি যখন প্রবাল নিচ্ছেন ইটালির প্রবাল নিন, না হলে জাপানি প্রবালও পাওয়া যায়। জাপানি প্রবাল কি হয়, খুব দুর্লভ, কম পাওয়া যায়। এই জন্য জাপানি প্রবাল সব দোকানদার আপনাকে দেখাতে পারবে না, বলবে এটা হয় না, পাওয়া যায় না, এসব অনেক কথা বলে আপনাকে বিভ্রান্ত করবে।
মিসগাইড করে।
দাদা এইটা আছে গোমেদ, শ্রীলঙ্কা গোমেদ। দেখুন গোমেদ আমাদের কাছে কিন্তু শুরু আছে কত, দেড়শো টাকার রতি থেকে।
মাত্র দেড়শো টাকা।
শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা গোমেদ দাদা দেখো কোয়ালিটি দেখো, সাড়ে আটশো টাকার রতিতে আমি যে কোয়ালিটিটা প্রোভাইড করছি, মার্কেটে এটা মিনিমাম বাইশশো পঁচিশশো টাকার রতি বিক্রি হয়। কোয়ালিটিটা বুঝতে হবে দাদা, রত্নের কোয়ালিটিটা আসল।
একদম
রত্ন পড়লেই কাজ হয় না, যদি কোয়ালিটি ঠিকঠাক না পড়তে পারেন সে রত্নে পাঁচ টাকারও কাজ হবে না। সব থেকে বড় কথা যেমন জারকান উপরত্ন, উপরত্ন হওয়া সত্ত্বেও আমি সবসময় কাস্টমারকে রেকমেন্ড করি একটু ভালো কোয়ালিটি, যেমন এইটা ষোলো রতির ওজন আছে দাদা। দেখো জারকান দেখো, ক্রিস্টাল ক্লিয়ার জারকান, দেখেছো কোয়ালিটি? কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখলে এগুলো চোদ্দো রতি পনেরো রতি সাইজের হোয়াইট জারকান আছে, এত বড় সাইজ খুব রেয়ার পাওয়া যায়। আপনার যে সাইজ লাগবে চার রতি পাঁচ রতি থেকে শুরু করে ষোলো রতি অবধি আমার সেগমেন্টে আছে। অনেকে এসে বলে দাদা একটা ভালো খাঁটি পোখরাজ লাগবে, মানে খাঁটি গ্রহরত্ন হবে পোখরাজের। দেখো পোখরাজ ষোলো হাজার টাকা রতিতে আমার কোয়ালিটি কেমন দেখো, সব জানি না ভিডিওতে কতটা আসছে। অপরাজিতা রয়্যাল ব্লু কালার দেখো, দেখো এটাকে রক্তমুখী নীলা দশ রতির কাছাকাছি দাদা, বারো হাজারেও কিন্তু আমাদের কোয়ালিটি। আপনি আমাদের কাছে পোখরাজ নীলা শুরু পাবেন মাত্র হাজার টাকা দিয়ে দাদা, আবারও বলছি হাজার টাকা দিয়ে শুরু পাবেন, ঠিক আছে।
মাত্র হাজার টাকা।
মানুষ অর্থ দিয়ে রত্ন কেনে কেন? গ্রহরত্ন কেনে কাজের জন্য, অ্যাস্ট্রোলজিক্যাল কাজের জন্য। এখন কাজটা যদি প্রপার না হয় সে রত্ন পড়ে কোনো কাজ লাগে না। আমরা এই জন্য পনেরো দিনের রিটার্নের সুবিধা কাস্টমারকে দিই, আপনি সঙ্গে রেখে দেখুন, রত্ন সাপোর্ট না করলে রিটার্নের সুবিধা পাবেন, যেটা paul gems দিয়ে থাকে, অন্য কোনো দোকানে এই সুবিধা পাবেন না।
দাদা আমাদের কাছে যেমন মুক্তা, মুক্তা সেগমেন্টে আমি সব আইটেমগুলো আপনাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। যেমন এটা মুক্তা আমাদের কাছে কিন্তু কুড়ি টাকার অতীতেও পাবেন, ঠিক আছে। এটা সাউথ সি মুক্তা বলে। কুড়ি টাকার অতীত যে কোয়ালিটিটা, কোয়ালিটিটা একটু দেখো, চামড়া কিন্তু খুব পাকা চামড়া, সাউথ সি আছে। সাউথ সির বেস্ট কোয়ালিটি যদি মনে হয় গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালার নেবেন, এটা আছে সাড়ে তিনশোর বেস্ট কোয়ালিটি। আর সব থেকে বড় কথা দাদা, যারা আমাদের অনলাইনে ভিডিওগুলো দেখে আসে না, যারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছে, ফেসবুকের ভিডিও দেখছে, আপনারা যদি আমাদের ভিডিওটা শেয়ার করতে পারেন ইজিলি, আপনার শেয়ার অপশান থেকে শেয়ার করে দেবেন আপনার টাইম লাইনে এবং শপে এসে দেখাবেন। পারচেসিংয়ের উপরে আপনি কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
বাহ,
এই সুবিধা কিন্তু paul gems দিয়ে থাকে। হ্যাঁ দেখো, এটা হাজার টাকার ন্যাচারাল জাম্বিয়া পান্না আছে। আমি প্রত্যেকটা সেগমেন্টের হিউজ কালেকশন দেখিয়ে দেবো। আমি একটা ঝলক যাতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কালেকশন দেখুন, বাইশশো টাকায় এই পান্না মার্কেটে আমি চ্যালেঞ্জিং কথা বলে দিচ্ছি, মিনিমাম চার হাজার সাড়ে চার হাজারে বিক্রি হয় দাদা। এর মধ্যে বাঁচতে হবে, একটু সময় নিয়ে আপনি বেছে যদি নিতে পারেন এক একটা পান্নার কোয়ালিটি দেখো দাদা। বার্মা, ওল্ড বার্মা, যেটা মানে খুব হাই কোয়ালিটির বার্মা, দেখো এটাকে বার্মার হাই কোয়ালিটি বার্মা আছে, পাকা চামড়া পুরো। এই বার্মা আমাদের কাছে শুরু হচ্ছে একশো টাকা দিয়ে, best quality, top notch quality আপনি পাবেন ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার উপরে। সব নতুন কালেকশান ঢুকেছে আজকে, নিউ কালেকশান নিয়ে কথা হবে শুধু, ঠিক আছে। নিউ বার্মা ruby আমার কাছে কিন্তু শুরু কত জানেন তো, কুড়ি টাকার রতি থেকে, কুড়ি টাকার রতি, হ্যাঁ এক্স্যাক্টলি কুড়ি টাকার রতিতেও ruby পাওয়া যায় আমাদের কাছে।
মাত্র কুড়ি টাকা।
এবার একটু বেটার নেবেন, দাম বাড়বে সেসব। মোজাম্বিক ruby কত, দুশো টাকা দিয়ে শুরু আছে। দেখো দাদা, একটা রুবির কোয়ালিটি দেখো, পুরো লকেট করলে না দুর্দান্ত লাগবে, দুর্দান্ত কালেকশন পাবেন।
অসাধারণ।
সব থেকে বড় কথা রিংয়ের সুবিধা, এরকম কাস্টমাইজ রিং বানিয়ে নেবেন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ রিংয়ের দায়িত্ব থাকবে পাল জেমসের। দেখুন কত ধরনের রিং হয়, এটা সিম্পল রিং, ঠিক আছে, এটা রোডিয়াম পলিশিং রিং আছে, কাস্টিং রিং আছে। দেখো এই যে একটা মুক্তার রিং, দেখো মুক্তাটা কিন্তু আনশেপ, তা তুমি দেখতে পাচ্ছ আনশেপ, কিন্তু শেপটা ভালো না, এটা বার্মা মুক্তা আছে। দেখো কত সুন্দর করে আমার কারিগরের কাজ এটা। এখন বিষয়টা কি আপনার বলতে হবে, আপনি যখন রিং বানাতে আসবেন আমাদের কাছে, আপনার মেনশন করতে হবে যে আপনি রিংটা কেমন চাইছেন, হাই ফিনিশিং চাইছেন, কারণ হাই ফিনিশিং রিংয়ের কস্টিংটা বেশি আসে। প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল একটা রিং হয়, একটা হয় অর্নামেন্টাল রিং। অর্নামেন্টাল রিংয়ে কি হয়, আপনার বডি টাচ হবে না, stone দেখতে সৌন্দর্যের উপরে হয়। কিন্তু যখন আপনি অ্যাস্ট্রোলজিক্যাল রিং বানাবেন, আমরা দেখো দাদা পুরো বডি, এটা পাতলা stone হলে এটা ডবল stone আছে, দেখো এটা ডাউন, দুটো স্টোনই কিন্তু বডি টাচ হবে। আর গোল্ডের ফিনিশিংটা দেখো দাদা, এই ফিনিশিং কিন্তু মানে বড় বড় প্রতিষ্ঠান যে ফিনিশিং প্রোভাইড করে, আমরা সেটাই অনেক কম মজুরিতে প্রোভাইড করি।
ওকে, অসাধারণ।
সব থেকে বড় কথা যে ভুল ধারণাটা কাস্টমারের থাকে, অল্প মেকিং চার্জের মানে পিছনে দৌড়াতে গিয়ে মানুষ মানে যেসব কারিগর দিয়ে করে লাস্টে কিন্তু রত্ন ভেঙে যায়, ঠিক আছে?
আচ্ছা।
রত্ন তো আমি সবসময় বলি এক্সপার্ট, যে এক্সপার্ট কারিগর দিয়ে আপনি রত্ন বানান। আমি কোনো কারিগরকে ছোট বড় করছি না, কিন্তু আমি এটাই বলছি রত্ন অনেক ধরনের হয়, হার্ডনেস হয়, কোনো রত্ন সফট হয়, কোনোটা হার্ডি হয়। ডায়মন্ড বারের সব রত্ন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে যদি উল্টোপাল্টা ফিটিংস হয়, ঠিক আছে? এটা আমি বারবার বলি, কারণ এটা আমার স্বার্থে আমি বলি না, আমি বলছি না আমার কাছ থেকেই রত্ন বানান, যে দোকান থেকে আপনি রত্ন কিনছেন চেষ্টা করবেন সেখানে বানানো, আর যদি আপনার কাছে এক্সপার্ট কারিগর থাকে সেখান থেকে বানান, বেস্ট হবে, আপনি ঠকবেন না। দেখুন ডায়মন্ডের Exclusive ডায়মন্ডের কালেকশন আমাদের কাছে কিন্তু একশো চল্লিশ টাকা সেন্ট থেকে দাদা, একশো চল্লিশ টাকা সেন্ট থেকে এক ক্যারেটের ডায়মন্ড শুরু পাবেন, এক ক্যারেটের সঙ্গে সার্টিফিকেট, ঠিক আছে?
মাত্র একশো চল্লিশ টাকা।
এটা Exclusive কোয়ালিটি আছে। দেখো দাদা একশো চল্লিশের ডায়মন্ডের পুরো রিপোর্ট সমেত আমরা যে ডায়মন্ডটা আপনাকে প্রোভাইড করব সার্টিফিকেট সমেত। দেখো এই যে যে ডায়মন্ডটা আছে না, এক ক্যারেট দেড় ক্যারেটের সাইজ, দেখো কত লেখা, ওজনটা দেখো দাদা। হুম, আমাদের কিন্তু ওপেন দাম লেখা থাকে, দেখো একশো চল্লিশ টাকা সেন্ট, লটও পাবেন, রিপোর্ট সমেতও পাবেন। কোয়ালিটি হিসাবে আমাদের কাছে এরকম প্রচুর কালেকশন আছে। আপনারা ডায়মন্ড আমাদের কাছ থেকে পারচেস করে দেখুন, একশো চল্লিশ টাকা সেন্ট মানে একটা এক ক্যারেট ডায়মন্ডের দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা। এখন বিষয়টা কি, এর উপরে one point two five percent G S T আসবে যদি আপনি অনলাইন পেমেন্ট করে পারচেস করেন। আমরা ম্যাক্সিমাম ডায়মন্ড সব সব জিএসটি বিলে কিনি, তো আমাদের কাছে জিএসটি আপনাকে পে করতে হবে, ঠিক আছে?
একদম।
পাকা বিল পাবেন, life time exchange, hundred percent exchange value, মানে চোদ্দো হাজার টাকায় নিয়ে ব্যবহার করার পরেও চোদ্দো হাজার টাকা রিটার্ন পেয়ে যাচ্ছেন। এই সুবিধা আমাদের বিলে কিন্তু দাদা প্রপার মেনশন থাকে, মানে আমরা চেষ্টা করছি কাস্টমারকে যতটা সাবসিডি দেওয়া যায়।
ওকে, ঠিক।